তো মিস্টার রেজা সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া এবং আপনার মেহেরবানিতে ভালো আছি।
আপনার
আমি দুইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পরিচালক আর আমার নিজেরও ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে আরো সাতটা। এই নিয়ে সারা গ্লোবালি কাজ করতে হয়। কিন্তু আমার মানে পেটের ট্রাবল বা IBS এর সমস্যা প্রায় বাইশ বছরের। তো হচ্ছে এটা অনেক ডাক্তার দেখাইছি, পিজি হসপিটালের ভিজিট থেকে শুরু করে অনেক ডাক্তার, কিন্তু আসলে হচ্ছে কোনো জায়গায় খুব সুফল কিছু হয়নি। বরঞ্চ কারো কাছে গেলেই বলতো যে এন্ডোস্কোপি করতে হবে, কোলোনোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপি করাইছি এর আগে, কিন্তু কিছুই ধরা পড়েনি। আর কোলোনোস্কোপি ছিল উইথ বায়োপসি, পরে আর সেটা ভয়জনিত কারণে আর করা হয়নি। তো হচ্ছে আমি ডাক্তার জামিল ভাইয়ের ইউটিউব অনেক ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়ে তার কাছে আসার পরও কনফিউশন ছিলাম যে আসলে আমি সুস্থ বোধ হব বা সুস্থতা লাভ করবো কিনা।
যেহেতু আপনাকে দীর্ঘদিন বলা হয়েছে যে আপনি এটা থেকে ভালো হবেন না,
জি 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 হ্যাঁ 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 ভালো হবো না, জি কনফিউশন। ওই জন্য অনেক ডাক্তার অনেক টেস্ট করার পরও আসলে কোনো জায়গায় কোনো সুফল পাইনি। তো হচ্ছে পরে আল্লাহর রহমতে এই যে হচ্ছে ওনার ওষুধ খেয়ে পাঁচ দিন খাওয়ার পরেই মোটামুটি বুঝতে পারছি যে হ্যাঁ, আমার যে ব্লটিং বা হচ্ছে দম আটকায় আসে সেগুলো আর নাই।
ছিল।
আমার হচ্ছে সবচেয়ে বড় সমস্যা ছিল যে হচ্ছে রক্ত আমাশয় এবং সাদা আমাশয় সারা বছরই থাকতো এবং কোনো কিছু খাইতে পারতাম না। আর আরো বড় সমস্যা যে ব্লোটিং হতো, দম আটকায় আসতো, মানে একটু কোনো জায়গায় যাওয়া বা বাইরের খাওয়া তো দূরের কথা, বাড়িতে কোনো কিছু খেয়েও আপনার হচ্ছে সুস্থ থাকতে পারতাম না বাড়িতেই। তো এর আগে ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবের ওইখানে গিয়ে উনি কারকুমার ব্যাকটেরিয়া দিছিল, ওইটা খেয়ে মোটামুটি সাময়িক সুস্থ ছিলাম, কিন্তু পরিপূর্ণ মানে খাইলে ঠিক থাকতাম, না খাইলে আবার অসুস্থ। পরে হচ্ছে আমাদের এখানে এসে মোটামুটি ওষুধ খাওয়ার পর বুঝলাম যে না, মোটামুটি অনেকটা সুস্থতা লাভের মুখে আছি, আল্লাহ পাক যদি রহমত করেন আর কি। এই হচ্ছে বিষয়।